এই দুই রকমের পদ রান্না করে একবার খেলে ভগবানকে কৃতজ্ঞতা জানাতে ইচ্ছা করবে, নিরামিষের যে এত স্বাদ আহারে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ভগবানকে একটু লস্যি বানিয়ে দিয়েছিলাম, সেটা এখন প্রসাদ করে নিলাম। এর মধ্যে একটুখানি ছাতু গুলে দেবো। জয়িতার আজকে হাফ বেলা আছে, তো ও বললো টিফিন করতে হবে না মা, একটু ছাতু গুলে দাও। তো ওই সকালবেলা ভগবানকে সেবা দিয়েছিলাম, সেটাই এখন ওর মধ্যে ছাতু দিয়ে ওকে এক গ্লাস দেবো, আমরা একটু করে খাবো। সকালে একটু কিছু খেতে ইচ্ছা করে, ওই খেয়ে আর তারপরে জব করে নেবো। তা ওকেও বানিয়ে দেবো। আর এখানটা একটু ছাতুগুলো ঢেলে রাখলাম, মানে প্রত্যেকটা প্যাকেটে একটু একটু করে ছিল, সেগুলো কৌটোতে ঢালা হয়নি, তো ঢেলে আর গুছিয়ে পরিষ্কার করে নিলাম। ও চলে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখন রান্না করবো বলে চাল বাড়ন্ত হয়ে গেছে, তো বালতিতে চাল ঢালা হয়নি, তো এখন সেটা ঢেলে নিচ্ছি বস্তা থেকে। যখনই বালতিতে চাল বাড়ন্ত হয়ে যায় এরকম করে এক বালতি করে ঢেলে নিই, আবার এটা বাড়ন্ত হয়ে গেলে আবার বাদ বাকিটা ঢেলে নেবো, এরকম করে মানে রাখি। আর এক বস্তা চাল তো পুরোটা ঢালা সম্ভব হয় না, রাখা সম্ভব নয়, তো ওই জন্য বালতিতে করে ঢেলে রাখি। ফ্রিজের মধ্যে তিনটে কাঁচকলা ছিল, সেটাকে এখন বার করে নিয়েছি। খোসাগুলো এরকম লম্বা লম্বা করে বানিয়ে আর ছাড়িয়ে নিয়েছি, ভেতরে সাদা অংশটা বার করে নিয়েছি। আজকে কাঁচকলার কোপ্তা করব। তো কাঁচকলার কোপ্তা আমি কাঁচকলাকে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে আর সেই স্বাদ ভেতরে সেদ্ধ করা অংশটাকে দিয়ে আর কোপ্তা করি। আজকে একটা নতুনত্ব রেসিপি, তো খুব সুন্দর রেসিপিটা হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তার এমন স্বাদ, এই কাঁচকলার মধ্যেই যে এত স্বাদ মানে বলার নয়। ভগবানের কৃতজ্ঞতা জানাতে হবে যে নিরামিষের মধ্যেও যে এত সুন্দর লাগে সেটা জানার কথা না। যাই হোক, দেখো একটু আলু বানিয়ে নিচ্ছি, আলুগুলো কোপ্তার মধ্যে দেবো, ছোটো ছোটো করে টুকরো করে একটা সিটি দিয়ে নেবো। আর পটল একটু ঘষে নিচ্ছি, শুধু পেছনটা সামনের মুখটা বাদ দিয়ে আর এরকম করে ঘষে নিচ্ছি। বেশি পটল ছিল না, ছটা মতো পটল ছিল, পটল মাখা করব। তো পটল যখন কম থাকে এর মধ্যে একটুখানি ছোট্ট একটা আলু দিয়েও এটাকে রান্না করা যায়। পটল পেস্টটা করে নেবো। আর তার আগে আমি এখানে যে কাঁচকলাটা করে রেখেছিলাম তার মধ্যে একটু নুন, হলুদ আর একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। দু টুকরো আলু সেদ্ধ করে নিলাম, সেই আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন একটু বেসন দিয়ে দিচ্ছি। কোপ্তাটা বানাবার জন্য একটু একটা ছোটো মানে অল্প বেসন দিলাম, আর এটাকে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে কড়াতে সর্ষের তেল দিয়েছি আর কোপ্তাগুলো এরমভাবে চ্যাপটা চ্যাপটা করে হাতের সাহায্যে করে নিচ্ছি। দিয়ে আর ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। ছাঁকা তেল মানে যেমন তেল দিয়েছি অল্প তেলই দিয়েছি, এই তেলটা ভাজা হয়ে যাবে, প্লাস এর মধ্যে রান্না হয়ে যাবে, আর বেশি তেল দেবো না। দেখো সব কটাই দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে, একটু এদিক ওদিক করে সাবধানে ভেজে নিতে হবে। ছাঁকা তেলে ভাজা হয়, কিন্তু সেই তেলটা আমি ব্যবহার করতে পরে চাই না বলে তাই একটু চেষ্টা করি কম তেলে রান্না করার জন্য। ছাঁকা তেলে ভাজলাম, আর সেই পোড়া তেলটাকে আমাকে আবার ছেঁকে তুলে রাখতে হবে পরের সবজিতে আবার রান্না করার জন্য। তো সেই জন্য আমি এমন চেষ্টা করি তেলটা ভাজা হয়ে যাবে, প্লাস ওর মধ্যে রান্না হয়ে যাবে। দেখো সব কটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াতে দু চামচ মতো তেল এখনও রয়েছে, সেটাতে এখন সবজিটাও রান্না করে নেবো। তো বেশ লাল লাল করে ভেজেছি আর দেখতেও সুন্দর হয়েছে। দেখো ছাড়েও নি আর গলে যায়নি, কিন্তু যখনই সেদ্ধ করে করতাম একটু মানে কাদা কাদা মতো হতো। এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম আর আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে সেদ্ধ করাই আলু আছে, বেশিক্ষণ সময় লাগবে না। নুন হলুদ দিয়ে এখন এটাকেও আবার লাল করে ভেজে নেব।
আর বেশি তেল ছিল না দেখতেই পেলে, তো ওই অল্প তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাচ্ছে। যেহেতু বড়াগুলো ভেজেছি যে তেলটা, আর এর মধ্যে একটু মশলা দিলাম, আদা জিরে কাঁচা লঙ্কা আর টমেটো একটা দিয়েছি, এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। ব্যাস পুরো মশলাটাকে এখন কষিয়ে নিয়ে আর জল ঢেলে দিয়েছি। এখন বড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম, ফুটে যাওয়ার পর একটু কড়াইশুঁটি দিলাম, কড়াইশুঁটিটা অপশনাল, এটা ফ্রোজেন করা কড়াইশুঁটি। আর দিয়ে তারপরে ওটা হয়ে যাওয়ার পর নামিয়ে রেখেছি। তো নামাবার সময় একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, একটু মিষ্টি দেবো, হয়ে যাবে। একটু ডালও সাঁতলে নিলাম। তারপর কড়াটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এখন পটল মাখাটা করবো। পটলের মধ্যে অল্প তো একটা ছোট্ট মতো আলুও আমি পেস্ট করে নিয়েছি, একটা দুটো কাঁচা লঙ্কা দিলাম। একটু ঝাল ঝাল চাইলে দু চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলেও বেশ ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে অতটা ঝাল পছন্দ করে না, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ছোট্ট একটা আলু দিয়েছি, মানে ছটা কাঁচা ছটা পটল আর ছোটো আলু, আলুটা না দিলেও চলে। তো এখন কড়ার মধ্যে কালো জিরে আর একটু হিং দিয়েছিলাম, আর পটল মাখাটা দিয়ে দিলাম একটু লবণ দিয়ে, কেননা লবণটা দিলাম পটল মাখাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবো ছিটকে উঠবে, সেই জন্য একটু চিনিও দিয়ে দিলাম। অল্প পরিমাণের মধ্যে একটু হলুদ দিয়েছি, হলুদটা না দিলেও চলে, যে সবুজ ভাবটা সেটা থাকার জন্য হলুদ না দিলেও হয়, কিন্তু আমি দিলাম, তবুও মানে টেস্টটা একটু আসবে, হলুদেরও তো একটা আলাদা টেস্ট আছে, সেই জন্যই তো পুরো জিনিসটাকে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আর চিনিও একটু দিয়ে দিয়েছি। দেওয়ার পর সব কিছু হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি। কোপ্তাটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে হয়েছিলো তেমন খেতেও স্বাদ হয়েছিল। তো সব কিছু এখন গুছিয়ে গাছিয়ে দেবো। ভগবানের অন্ন দিয়েছি, অন্নের ওপর একটু ঘিও দিয়ে দিয়েছি, পটল মাখাটা দিয়েছি, একটু অল্প করে একদমই মটর ডাল করেছিলাম, বেশি করে নি, একটু রস রস রেখেছি যাতে কোপ্তাটা পরে চুষে নিয়ে গিয়ে কাদা কাদা না হয়ে যায়, সেই জন্য। মিষ্টি দই ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন দেখো এই পটল মাখা দিয়ে প্রসাদ পাচ্ছি, এত সুস্বাদু হয়েছিল বলার না। তো এই সুস্বাদু প্রসাদ খেতে কার না ভালো লাগে, ভগবানের ভোগ মানে ভগবানকে কৃতজ্ঞতা জানাতে হবে। এই সব জিনিসের মধ্যেও এত স্বাদ আছে, তো যারা খায় তারাই জানে। তো একবার এটা ট্রাই করে দেখতে পারো, মানে কাঁচকলার কোপ্তাটা এরমভাবে এত সুস্বাদু হয়েছিলো যে আমি নিজে খেয়েছি, প্লাস আমার যেমন ভালো লেগেছে, প্রভুজিও বলছে খুব সুন্দর হয়েছে, একটা নতুনত্ব অন্য রকমের স্বাদ। খাওয়া দাওয়ার পর এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে আর ধুয়ে নিচ্ছি, কড়াটাকেও মেজে নিচ্ছি। আসলে কড়াটা বেশি ব্যবহার করতে ইচ্ছে করে না, এত ভারী কড়া ব্যবহার করতে অসুবিধা হয়, তো মেজে মেজে যদি পাতলা হয় তখন হালকা হবে। আর কড়াইটা বেশ রান্না সুবিধা মানে সুন্দর হয়, যেরকম কাঠের জালে রান্না করলে কড়ার উপর সুন্দর রান্না হয়, সেরকমভাবে কড়াতেও রান্না হয়। আর অনেকে জিজ্ঞাসা করছিলে যে কড়াটাতে কালো হয় না কি সবজি, না কালো হয় না তেমন, বেশ ভারী ভুরি কড়াটা ছিল আর ননস্টিকের মতো। তো হাফ বেলা বলে জয়িতা বারোটা বাজে চলে এসেছে, একটু আগে খুব বৃষ্টিও হয়েছে, ওকেও ওই যে প্রসাদ দিয়েছি, ওরও খুব ভালো লেগেছে খেতে। মানে এমনিতে প্রতিবার যখন স্কুল থেকে আসবে এসে বলে মা কী রান্না করেছো, ওর পছন্দ মতো রান্না হলে তবে তাড়াতাড়ি করে খেতে বসবে, নাহলে তাড়াতাড়ি করে খেতে বসে না, দেরি করে। যাই হোক ওর খাওয়া ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে যেসব জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো একটু পাট করে নিচ্ছি, তারপর ঘর দোর পরিষ্কার করে নেবো। মানে বাইরে বৃষ্টি হচ্ছে এখন, কোনো সময় বৃষ্টি হয়, আবার কোনো সময় থেমে যায়। তো ও যখন এসেছিলো তখন থামাই ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো গাছে দেখো ওদের কত কাঁঠাল, এই সময় পেয়ে নেওয়াই উচিত, কিন্তু গাছ পাকা কাঁঠালগুলো খেতে অতটা ভালো লাগে না, গন্ধ ছাড়ে, মানে দুদিন ছাড়া ছাড়া দেখি কাঁঠাল পেকেছে বলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।